তিন দপ্তরের আধিকারিকদের নিয়ে খোয়াইতে পর্যালোচনা বৈঠক করলেন মন্ত্রী সুধাংশু দাস। এদিন তিনি প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, মৎস্য দপ্তর ও এসসি ওয়েলফেয়ার দপ্তরের আধিকারিকদের নিয়ে খোয়াই জেলাভিত্তিক পর্যালোচনা বৈঠক করেন। খোয়াই জেলা শাসকের কার্যালয়ের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় এই পর্যালোচনা বৈঠক। বৈঠকে মন্ত্রী সুধাংশু দাস ছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক নির্মল বিশ্বাস, বিধায়ক রঞ্জিত দেববর্মা সহ অন্যান্যরা। মন্ত্রী সুধাংশু দাস জানান, খোয়াই জেলার প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, মৎস্য দপ্তর ও এসসি ওয়েলফেয়ার দপ্তরের আধিকারিকদের নিয়ে পর্যালোচনা বৈঠক করা হয়েছে। পর্যালোচনা বৈঠকের মূল উদ্দেশ্য হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে তিন দপ্তরের অধিক যে সকল প্রকল্প হাতে নেওয়া হয়েছে সেই সকল প্রকল্প কতটা সফল হয়েছে তা খতিয়ে দেখা। পাশাপাশি তিন দপ্তরের অধিকে যে সকল সুযোগ সুবিধা রয়েছে সেই সকল সুযোগ সুবিধা মানুষের সঠিকভাবে পাচ্ছে কিনা তা খতিয়ে দেখা হয়েছে।
আমাদের আজকের এই রিভিউ মিটিং এর মূল উদ্দেশ্য হচ্ছে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরে এই তিন দপ্তরের যে সমস্ত স্কিম বা প্রজেক্ট আমরা হাতে নিয়েছিলাম, বাজেটে যেটা আমরা রেখেছিলাম তার কতটা অ্যাচিভমেন্ট আমাদের হয়েছে, কোন জায়গাতে ঘাটতি আছে, আমাদের সফলতা কি, বিফলতা কি, এই সমস্ত বিষয়ের উপর আমরা আলোচনা করব।